Hello guys, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Ankita's vlog. তো আজকে আমি যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হলো, আগের ভিডিওতে তোমরা দেখেছো আমরা সপরিবারে মিলে শপিং করতে গেছিলাম। তো শপিং করতে গিয়ে কি কি কিনেছি না কিনেছি সেগুলোই তোমাদেরকে শেয়ার করবো, দেখাবো। তো ফার্স্টেই দেখাই ছাপা শাড়ি। এই শাড়িগুলো মা দুর্গাকে দেওয়া হবে, মা কালীকে দেওয়া হবে বলে কেনা হয়েছে। প্রত্যেক বছরই দেওয়া হয়, সেগুলোই কেনা হয়েছে ছাপা শাড়ি। তারপরে রয়েছে আমার শাশুড়ি মার জন্য, মানে মামুনির জন্য একটা ছাপা শাড়ি। তো মামুনির জন্য আর একটা ছাপা শাড়ি, এই একটা। তো এই ব্যাগে আর কিছু নেই। আচ্ছা, এবার দেখি এই ব্যাগে কি আছে। একটা তসর সিল্ক, এটাও মামুনির জন্যই, মামুনির পুজোর শাড়ি। এই শাড়িটা মামুনির জন্য, এটা রেখে দিই। নেক্সট দেখাচ্ছি কি কিনেছি। নেক্সট কতগুলো কতগুলো ওর মধ্যে কতগুলো নাইটি রয়েছে। এই যে নাইটিগুলো, এগুলো হচ্ছে আমাদের সারা বছর লাগে, তার জন্য এই নাইটিগুলো কেনা। আচ্ছা, এরপরে রয়েছে যেটা কিনতে আর কি বড় বাজার আমরা গিয়েছিলাম, শাড়ি। শাড়ি তো আমি আর আমার যা দুজন মিলে একসাথে কেনাকাটি করতে গেছিলাম। এটা আমার জায়ের শাড়ি, এই শাড়িটা আমার যা কিনেছে। আচ্ছা, তারপরে আমার শাড়ি দেখাই। আমি দুটো শাড়ি কিনেছি। এই একটা, এই একটা মলমলের শাড়ি, এই একটা শাড়ি কিনেছি আমি। আচ্ছা, এই যে এটা আমার শাড়ি। এই শাড়িটা কিনতে আমি বড়বাজার গেছিলাম। তোমরা কমেন্টে জানিও আমার শাড়িটা কেমন হয়েছে। এইটা আমার শাড়ি। আচ্ছা, আর কিনতে গেছিলাম, আর গেছিলাম শ্রীলেদার্সে। তো শ্রীলেদার্সে দেখো, এই শ্রীলেদার্সের জুতো দুটো, শ্রীলেদার্সের ব্যাগ এবার ওপেন হবে। আচ্ছা, প্রথমেই দেখাচ্ছি আমার মেয়ের জুতো। আমার মেয়ের জন্য এই জুতোটা কিনেছি শ্রীলেদার্স থেকে। তো প্রথমেই মেয়ের জুতো দেখালাম। তারপরে তারপরে চলে আসি মামুনির জন্য জুতো কিনেছি, সেই জুতোতে মামুনির জুতো। তারপরে তারপরে চলে এলাম আমার জুতো। তো এই হলো আমার জুতো। আমি বেল দেওয়া জুতো পরতে বেশি কমফোর্টেবল, তাই জন্য আমি সবসময় চেষ্টা করি যে আমি একটা বেল দেওয়া জুতোই পরতে। এটা হলো আমার জুতো। আচ্ছা, সব থেকে লাস্ট যেটা রয়েছে সেটা হলো আমার জায়ের জুতো। তো আমরা তো এই শাড়ি আর জুতো কেনাকাটাই করতে গেছিলাম। তোমরা কমেন্টে জানিও আমাদের শাড়িগুলো আর জুতোগুলো কেমন হলো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।